বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার চ্যানেল Soumavo's Creations। অনেকে তোমরা জিজ্ঞেস করো যে আমি মাটি কিভাবে তৈরি করি, মানে আমি যে ঠাকুর তৈরি করি তার যে মাটি সেটা কি তৈরি করি, কিভাবে তৈরি করি, কি কি মেশাই। তো আজকে তার সম্বন্ধে একটু ডিটেলস। তো আগে তোমরা দেখো, তারপর আমি কথাগুলো বলছি।
যারা জিজ্ঞেস করো মাটির সাথে কি মিশিয়ে মাটি তৈরি করি, এটা হচ্ছে ধানের তুষ। দেখো এই একদম উরুলি যে ব্যাপারগুলো, খোসা, এইগুলো আঠা মাটির সাথে মিশিয়ে মাটি তৈরি করি, যেমন এখানে হচ্ছে। আর টুকটাক কুচি খড়, যদিও এখানে নরম করে মাটিটা করা হচ্ছে, কারণ দুর্গা বা লক্ষ্মী বা সরস্বতীতে প্রথম লেয়ারটা এরকম মাটিতে চাপানো হয়, তাই নরম করা হচ্ছে। কিন্তু আমি যখন ঠাকুর তৈরি করি এরকম করে মাটি তৈরি করি, কিন্তু মাটিটা একটু শক্ত থাকে। ব্যাস, মাটির সাথে এই মেশাই, আর এরকম একটু একটু করে জল দিয়ে শুকনো মাটি ইয়ে করে মাটি তৈরি করা হয়। ঢেলাগুলো এরকম বেছে ফেলে দেওয়া হয়, আর কাজের মাটি একদম রেডি।
তো এটা ছিল ভিডিও। যেটা বলার সেটা হচ্ছে এই মাটিতে এই তুষ এবার কতটা পরিমাণে মেশাই তোমরা যদি জিজ্ঞেস করো, তাহলে বলবো এটা কিন্তু মানে ভাগ আলাদা আলাদা অনেক সময় হয়। কারণ মাটি ধরো প্রত্যেকবার আসে ট্রাক্টরে করে, বা সব মাটিতে কিন্তু সমানভাবে আঠা থাকে না, ঠিক আছে? যে মাটিতে ধরো আঠা বেশি সেই মাটিতে ধরো বেশি তুষ মেশাই, ঠিক আছে? আবার যে মাটিতে ধরো আঠা কম, মানে প্রথম থেকেই ধরো আঠাটা কম আছে, সেই মাটিতে কিন্তু কম তুষ মেশাই। কারণ হচ্ছে আমরা জানি মানে মাটি শুকিয়ে শ্রিঙ্কেজ করে, শুকিয়ে কিন্তু ছোট হয়, তো সেইটা একটু আটকাই ওই তুষটা মেশালে। তো সেই জন্য ছোট কাজের জন্য আমি তুষটা মেশাই। তো তারপর তো বেলে মাটি ঠেলে মাটি করি, সেই ব্যাপার সম্পূর্ণ আলাদা। তো প্রথমে কাজ করে দেখে নিই যে মাটিটা শুকিয়ে কতটা ছোট হচ্ছে, মানে ফিগার ধরো শুকিয়ে একদমই মরে যাচ্ছে, তো ওই মাটিটাই আমি বেশি তুষ মেশাই। তাহলে ধরো মাটিটা কম শুকালে ফিগারটা একটু কম মরে, কম মরে মিন্স মানে রোগা কম হয়ে যায় হাত ফাতগুলো। এটা হচ্ছে ইয়ে, তোমাদের মাটি নিয়ে আগে দেখে নিতে হবে টেস্ট করে, মাটি একটু চটকে ধরো আলাদা রাখলে গোল করে গোল করে হোক বা কোনো শেপ দিয়ে হোক, দেখবে শুকিয়ে ছোট হয়ে যাচ্ছে। কতটা ছোট হচ্ছে তার উপর ডিপেন্ড করে তোমাদের তুষ মেশাতে হবে। তো এই হচ্ছে টপিক। আর আঠা মাটিতেই তুষ মেশাই, বেলে মাটিতে কিন্তু তোমরা ভুলেও তুষ ফুস মিশিও না। তো এটা প্রথম লেয়ারে আমি র আঠা মাটি দিয়ে, মানে র মিন্স কিছু না মিশিয়েও কাজ করি। কোন কাজগুলো বলো তো? যে কাজগুলো আমার মাপের মধ্যে সীমাবদ্ধ থাকে। ধরো পার্টি আমাকে বলে দিল যে 7 ইঞ্চি 8 ইঞ্চির মধ্যে শেষ করতে হবে, তো আমি করতে করতে ধরো একটু তো বড় হয়ে যায় অনেক সময় হাতের কাজ, তো সেইগুলো শুকিয়ে আবার ছোট হয়ে সাইজে চলে আসে, ঠিক আছে? মানে একটু একটু বড় হলে শুকিয়ে সাইজে চলে আসে। তো সেই কাজগুলো আমি আবার তুষ মেশাই না, মানে ওটাতে আমার র মাটি দিয়ে কাজ করলে বেশি ভালো হয়। তো এই হচ্ছে ডিটেলস। আর বলো আর কি কি জিজ্ঞাসা আছে কমেন্টে জানাও, তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আর কোনো প্রশ্ন থাকার কথা না, আমি যা ডিটেলস বললাম। তো ব্যাস এই হচ্ছে ইয়ে, মাটি তৈরি করে নাও, মনের মতো কাজ করো, চ্যানেলটাকে ফলো করে রাখো, লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।